ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপে ঢোকার একটা সহজ দেশ কিন্তু আপনার রোমানিয়া। আজকে রোমানিয়ার পাহাড়ি অঞ্চল থেকে আমি কথা বলতেছি। আমার পিছনে দেখতেই পারতেছেন পুরা পাহাড়ের একটা ভ্যালি, এই ভ্যালিতে দাঁড়ায় কথা বলতেছি। তো রোমানিয়াতে কিভাবে আপনারা আসতে পারেন এটা অনেকেরই প্রশ্ন থাকে। দেখেন ভাই, রোমানিয়া নিয়ে শত শত ভিডিও বানানো হয়েছে, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার শ্বশুরবাড়ি, আপনার শালা টালা পরিচিত যারা আছে এদেরকে ধইরা কোনোভাবে আপনি একটা ব্যবস্থা করতে পারেন কিনা। দেখেন ভাই, প্রায় 1.5 বছর আগে আমি চেষ্টা করেছিলাম, এখানে অনেক এজেন্সির সাথে কথা বলেছি, অনেক কিছু করেছি, কিন্তু এর মধ্যে অনেক দুই নাম্বারই হয়। সেই দুই নাম্বারিটা আমি আসলে করতে চাচ্ছি না। একটাই জীবন, আল্লাহর কাছে আমি মানে তখন দায়ী থাইকা যাব যে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে। তার কারণ এইখানে সৎভাবে বিজনেস করা ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল। এখন ওই দুই নাম্বারিটা ধরেন 10 জনের কাছ থেকে টাকা নিয়ে 5 জন আসতে পারে, ওই 5 জনকে আমি টাকা ফেরত দিব, তার কারণ সেটা সম্ভব হয় না এবং আমার দৃষ্টিতে সেটা প্রতারণা। আবার অনেকে বলে এটা কোনো প্রতারণা না, তার কারণ আপনি প্রথমেই বলে নিচ্ছেন যে এটা হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু এই জিনিসটা আমি বুঝি না। এখন কথা হলো এই কারণে আমি এর মধ্যে আসলে যেতে চাই না। রোমানিয়াতে কি বর্তমানে মানুষ আসতে পারতেছে কি পারতেছে না? জি, রোমানিয়াতে বর্তমানে মানুষ আসতে পারতেছে এবং অনেক মানুষ আসতেছে যারা কাজ জানে, যাদের কাজের অভিজ্ঞতা আছে, এবং বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে অনেক মানুষই কিন্তু আসতে পারতেছে। কিন্তু পূর্বে আমরা যেই পরিমাণ বাংলাদেশ থেকে বাংলাদেশি রোমানিয়ায় ঢুকছে, এখন কিন্তু সেটা না। এখন সব থেকে বেশি আপনার আছে শ্রীলঙ্কান, নেপালিজ, পাকিস্তানি, ইন্ডিয়ানও অনেক আছে, কিন্তু বাংলাদেশিও এখনও সেকেন্ড অবস্থানে। কিন্তু এই হিসাবটা আপনার গত 2-3 বছর হিসাব করে হয়। শুধু এক বছর যদি কল্পনা করেন, গত বছরের থেকে, মানে গত বছর 2023-এর অগাস্ট থেকে যদি আপনি 2024-এর অগাস্ট কল্পনা করেন, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে রোমানিয়াতে খুবই কম মানুষ প্রবেশ করেছে, কিন্তু মধ্যপ্রাচ্য থেকে আপনার রোমানিয়াতে অনেক মানুষ প্রবেশ করেছে বিভিন্ন কাজে, বিভিন্ন কাজে। আর একটা প্রশ্ন থাকে যে ভাই রোমানিয়াতে তো কাজ নাই, কন্ট্যাক্ট দেয় না, টিআরসি করে দেয় না। দেখেন, এই সমস্যার সমাধান আপনার নিজেকে করতে হবে। আজকে আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি পাহাড়ি একটা অঞ্চল। আমাদের সবসময় একটাই ভুল যেটা বাংলাদেশিদের, যে আমরা সবসময় খুঁজি যেখানে বাঙালি কমিউনিটি আছে সেখানে যায় আমরা ভিড়ি। আজকে বুখারেস্টে আপনি যান বাঙালি পাবেন, আপনি সিবিউতে যান আপনি বাঙালি পাবেন, আজকে আপনি ব্রাসোভে যান আপনি বাঙালি পাবেন, আজকে আপনি তিমিশোয়ারা যান আপনি বাঙালি পাবেন। তাছাড়াও কনস্টানজা, আরাদ, আমি অনেক দূরে দূরের কথা বলতেছি, কিন্তু তারপরেও ক্লুজ, অনেক অনেক লোক থাকে বিভিন্ন বিভিন্ন শহরে। কিন্তু দেখেন সবগুলাই বড় বড় শহর। আপনি আজকে আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি এটা আপুসেনি একটা অঞ্চল, এটা আরাদ এবং ওরাডিয়ার মাঝখানে বা রোমানিয়ার পাহাড়ি কিছু অঞ্চল। এইখানে প্রচুর হোটেল রেস্টুরেন্ট আছে। এইখানে কি কেউ কাজ করতে পারে না? অবশ্যই পারে, কিন্তু কেউ আসে না। কেন আসে না? তার কারণ হলো আপনারা ভাষা জানেন না। সুতরাং রোমানিয়ায় এসে সবার প্রথম আপনি কাজ জানেন আর না জানেন, সবার প্রথম ভাষাটা শেখার চেষ্টা করেন। অ্যাটলিস্ট 6 মাসে একটু হইলেও যদি রোমানিয়ান ভাষাটা আপনি রপ্ত করতে পারেন, তখন যে কোনো শহরে গিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি বড় শহরে না থেকে আপনি একটু ছোট শহরে খোঁজ নেন। রেস্টুরেন্ট আছে, ওয়ার্কশপ আছে, ফ্যাক্টরি আছে, লাগার আছে, বিভিন্ন ধরনের কাজ আছে।
শুধু আপনাদের প্রধান জিনিসটা থাকবে, যদি আপনি কাজ পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি কাজ না পারেন ভাষা শেখেন, তা না হলে রোমানিয়ান লাইফটা আপনার জন্য বাজে হয়ে যাবে। এখন আমার সাথে যারা আছে তাদের সাথে আমি কিছুক্ষণ আগে কথা বললাম, এরা ভালো ভালো পজিশনে আছে বড় বড় কোম্পানি। তাদের কথা একটাই যে সবার প্রথম এইখান থেকে মানে বিদেশ থেকে ওরা বলে যে বাংলাদেশ, নেপাল বা পাকিস্তান থেকে মানুষ আসলে এরা থাকে না, এরা পলায় যায়। এটা হলো প্রথম প্রবলেম। দ্বিতীয় প্রবলেম, তারা কাজে ফাঁকি মারে। এখন আমি বললাম যে কাজে ফাঁকি মারে, আমি যত দেখছি যে বাংলাদেশে তারা তো কাজ করে, কিন্তু তারা বললো যে দেখ এটা তো এত ইজি কাজ না, রাস্তাঘাটে কাজ, রাস্তা পরিষ্কার করার কাজ, কনস্ট্রাকশনের কাজ। আর রোমানিয়াতে কিন্তু প্রচুর গরম, এখনই আপনি দেখতেছেন এখন বাজে হইলো সকাল 9টায়, এখন প্রায় 30 ডিগ্রি প্লাস। আর আমি কিভাবে ঘামাইতেছি এটা আপনারা দেখতেই পারতেছেন। তো এইরকম জায়গায় আমি তো পাহাড়ের মধ্যে আছি, একটু হলেও ঠান্ডা, কিন্তু আপনার রাস্তায় যখন আপনি ওই মাটি কাটবেন, ইট টিট বালি এগুলো টানবেন, এটা আসলেই কষ্টের কাজ, এটা সত্যি কথা, এটা আমিও বুঝি। কিন্তু তা বাদে উপায় তো নাই, আপনি তো ভাষা পারেন না। আপনি যদি ভাষা, এখন আপনি ধরেন রেস্টুরেন্টে আপনাকে কাজ দিল থালাবাটি মাজা, সেটাও অনেকে করে না, কিন্তু থালাবাটি মাজার কাজ বাদ দিয়ে, আমি নিজেও করছি থালাবাটি মাজার কাজ, কিন্তু থালাবাটি কাজ বাদ দিয়ে আপনারা ধরেন ফ্রন্টে কাজ দিল, সামনে কাজ দিল, আপনি তো কথা বলতে পারেন না। সে চাবে আলু ভাজি, আপনি নিয়ে আসবেন বেগুন ভাজি। আমার কথা বুঝছেন? সে চাইলো হইলো কার্নে দে ভিতা, আপনি নিয়ে আসবেন হইলো পুই। এখন এই জিনিসগুলো হলো আপনার ডিসাইড করতে হবে যে আমার কোন দিকে যেতে হবে। আমি কি কাজ পারি না আমি পারি না, আমি ভাষা শিখবো, হ্যাঁ ভাষা শিখে যান, কাজ আছে। এখন আমি ভাষা পারি না কিন্তু আমি কাজ জানি, তাহলে আপনি বড় শহরে যান, কাজের ব্যবস্থা হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন। টিআরসি হয় না, কাজ হয় না, এই হয় না, ভাই এরকম শত শত মানুষ আছে যারা টিআরসি করে নিছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং ভালো টাকা ইনকাম করতেছে। মান্থলি 500 থেকে 600 ইউরো প্লাস হইল গিয়ে আরও ওভারটাইম করে প্রায় আপনার 800 থেকে 1000 ইউরো ইনকাম করতেছে রোমানিয়ার মতো জায়গায়। আর কি লাগবে বলেন? থাকা খাওয়ার অর্ধেক দিচ্ছে কোম্পানি। তো যাই হোক, যেই দেশেই আপনি আসেন না কেন সেই দেশে থাকার চেষ্টা করেন। সেই দেশে কাজের অভাব সব দেশেই আছে, আবার সব দেশে নাই। কাজটা আপনার নিজেকে খুঁজে নিতে হবে। অন্য যদি কেউ সহায়তা করে সেটা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু যদি কেউ সহায়তা না করে, কাজ শিখেন, ভাষা শিখেন, ইউরোপের লাইফ ইজি হয়ে যাবে। আর একটা জিনিস, আপনারা রোমানিয়া আসার পরে এখন পর্যন্ত অনেকে পলায় যান। ভাই পলায় যাওয়ার কোনো দরকার নেই। আপনি দেখেন না রোমানিয়া কোন কই থেকে কই যায় কয়টা দিনের মধ্যে। বিশ্বাস করেন, আমার কথাটা ধরে রাখেন, 1 বছর, 2 বছর, 5 বছর কিভাবে দেখতে দেখতে চলে যাবে আপনি বুঝবেনও না। আর এই 5 বছরের মধ্যে সম্পূর্ণরূপে সেঙ্গেনে অন্তর্ভুক্ত হবে রোমানিয়া। আশা করি এই বছরের শেষেই রোমানিয়া সেঙ্গেনের মধ্যে ঢুকে যাবে পুরোপুরিভাবে, স্থল, নৌ এবং বিমান পথে, আকাশ পথে। তো যদি একবার ফুললি আপনার সেঙ্গেনে ঢুকে যায় তখন কিন্তু আপনাদের আর কোনো বাধা থাকবে না। 5 বছর এখানে থাকার পরে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে বুক ফুলায় লিগ্যালভাবে জার্মানি গিয়ে আপনি কাজ করতে পারবেন, ইটালি গিয়ে কাজ করতে পারবেন।
যদি কোনো সহায়তা তখন লাগে ইনশাল্লাহ আমাকে নক দিবেন, আমিও আপনাদেরকে চেষ্টা করব কিভাবে কি করার জন্য। কিন্তু এখন যদি আপনি রোমানিয়া থেকে অন্য কোনো দেশে যান, আপনার রোমানিয়ান ওয়ার্ক পারমিটে এখানে আসছেন, অন্য কোনো দেশে যদি যান তাহলে কিন্তু আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না, আপনি অবৈধ হয়ে যাবেন। সুতরাং এইখানে 5 বছর থাকবেন, পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন, তারপরে অন্য দেশে গিয়ে কাজ করবেন। দেখেন এখানেও একটা কথা থাকে, পার্মানেন্ট রেসিডেন্সি রোমানিয়াতে অনেক সময় দিতে চায় না, এটা আপনারা বলেন, কিন্তু দেখেন আপনার লিগালভাবে থাকতে হবে, ট্যাক্স পে করতে হবে, ভাষা শিখতে হবে, এই তিনটাই মেইন পয়েন্ট। লিগালভাবে থাকতে হবে, ভাষা শিখতে হবে, ট্যাক্স পে করতে হবে। এই তিনটা জিনিস যদি আপনার ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই সব ঠিক হয়ে যাবে। এর মাঝে এক ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে পোল্যান্ডে তাদের নাকি 50টা ট্যাক্স দিতে হয়, মানে আপনার 5 বছর, 5 বছর মানে হলো 5 12 60, 60 মাসের 50 মাসে অ্যাটলিস্ট ট্যাক্স দিতে হয়, তাহলে সে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারে। কিন্তু প্রথম 1.5 বছরে তার মালিক নাকি মাত্র 5টা বা 6টা ট্যাক্স পে করছে। এখন এই জিনিসগুলো আপনাদের দেখে নিতে হবে, এটা বাংলাদেশের মতো না। যেই ইউরোপে ঢুকতেছেন নিজের নিজের পিঠ নিজে বাঁচাবেন, আপনার ট্যাক্স ঠিকমতো পে করা হচ্ছে কিনা আপনার, তার কারণ ট্যাক্স পে না করলে আপনি যে কাজটা করছেন সেটা তো ইলিগাল কাজ করতেছেন। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, বাংলাদেশের মতো না, ইউরোপের মাটিতে যখনই কোনো কাজ করবেন সেটার বৈধতা থাকতে হবে। কিছু পরিমাণ অ্যামাউন্ট আছে যেটা ট্যাক্স পে করা লাগে না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় যখনই আপনি ওই সার্টেন অ্যামাউন্টের বেশি আপনি কাজ করবেন তখন অবশ্যই আপনার টাকা পে করতে হবে অ্যাজ ট্যাক্স, মানে লিগাল হয়ে গেলেন তখন। সুতরাং লিগালভাবে আপনি যদি ট্যাক্স পে করেন, আপনি যদি লিগালভাবে থাকেন এবং ভাষাটা রপ্ত করতে পারেন, ইনশাআল্লাহ পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া কিন্তু এমন কোনো বড় ব্যাপার না। তো আজকে আর আমি কথা বাড়াইতেছি না। রোমানিয়াতে আপনারা যদি এখনও সুযোগ থাকে অবশ্যই আসেন, কিন্তু এজেন্সি, মানুষ, দালাল, মধ্যস্থতাকারী যাকেই বলেন নিজেদের খুঁজে নিতে হবে। দেখবেন যে আগে পরে কেউ লোক পাঠাইছে কিনা, তাদের সাথে কথা বলে বিবেচনা করে তারপরে রোমানিয়া আসবে। এবং রোমানিয়া আসলে এবং রোমানিয়াতেই থাকার চেষ্টা করেন, 5 বছর থাকেন, পিআর নেন, বুক ফুলায় অন্য দেশে গিয়া লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখানেও লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ওইখানে মিনিমাম দ্বিগুণ তিনগুণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি রোমানিয়ার আপুসেনি থেকে, পাহাড়ি অঞ্চল থেকে, খুব সুন্দর একটা জায়গা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।